তাদের পক্ষ যারা সরকারে ছিলেন তাদের পক্ষ এর বিপরীতে বিশেষ আপামর জনসাধারণের একটা অবস্থান একটা পক্ষ এবং সেই জনসাধারণের অবস্থানের সঙ্গে শেষ দিকে এসে সেনাবাহিনীও যুক্ত হয়েছিল আমি এভাবে জিনিসটাকে দেখি তো উনি বলছিলেন যে আমরা যেন সতর্ক হই আমরা যেন নিজেরা না করি আমরা এই যে ওনার আমরা ওনার আমরা হলো যারা ওই আন্দোলনে ওই সময়ে শেখ হাসিনা সরকারের বিপক্ষে ছিলেন তারা অভ্যথানের পক্ষে যাচ্ছিলেন তারা মানে এর রেঞ্জ অনেক বড় অনেক বড় একটা জায়গা উনি বলেছেন এবং এদেরকে বলেছেন যে আপনারা নিজে নিজেরা মারামারি করছেন কাটাকাটি করছেন এবং এর কারণে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে এবং অনেক কিছু ঘটছে মানে এগুলো আল্লাহ আল্লাহ না বলে আমি যদি একবারে বলি যে এমন কিছু ঘটছে যা নাকি ওই সময়ে অগাস্টের পাঁচ থেকে আট অথবা দশ অথবা অগাস্ট মাসে আমরা যা প্রত্যাশা করিনি সেই সব ঘটনা একটা পর একটা ঘটছে এই হলো ওনার মূলদ কথা তো আমি ওনার বক্তব্য নিয়ে আসলে ভাই অনেক কিছু বললেন আমার মানে ওনার তো অনেক উনি আয়ঙ্গত দিক দিয়ে উনি ব্যাখ্যা করলেন কিন্তু আমি বক্তব্য নিয়ে আলোচনা করতে আরেকটা কথা বলতে চাই আমি বলতে চাই ওনার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে আপনি নিশ্চয়ই ওই উনি যখন ওই 5 তারিখে যে নাগরিকদে নিয়ে এবং নাগরিক এবং আপনার রাজনৈতিক দলের নেতা দিনে যে বসেছিলেন এবং তার আগে উনি কিন্তু একটা বক্তব্য দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে ওটা আমরা দেখেছিলাম জি এবং বিভিন্ন সময় ওনার যে সমস্ত কথাবার্তা আমরা শুনি তার মধ্যে কালকে আমার কাছে যেন মনে হয়েছিল ওনার বডি ল্যাঙ্গুয়েজ ওনার কথাবার্তা ওনার উচ্চারণের ভঙ্গি ওনার আঙ্গুল বারবার তোলা এগুলো আমার মনে হয়েছিল যে উনি যেন স্পষ্টতই যে পরিস্থিতি চলছে দেশে এখন তাতে উনি বিরক্ত ক্ষুব্ধ এবং কিছু ক্ষেত্রে রাগান্বিত এখন এই বিরক্তি খুব এবং রাগ এই বিষয়গুলো কিন্তু আমাদের সবাইকে বুঝতে হবে কনসার্ন যারা আছেন সবাইকে বুঝতে হবে সবাই যদি না বুঝেন আমিও কিন্তু বিরক্ত আমিও ক্ষুব্ধ আমিও রাগান্বিত কিন্তু আমি তো আমি আমি তো পাবলিক তাই না আর উনি তো একটা সেনা প্রধান ওনার এই ক্ষোভ ওনার বিরক্তি কিন্তু গুরুত্বপূর্ণ আমি মনে করি এখন এই বিরক্তি এবং ক্ষোভ তারা কতটুকু বিবেচনায় নেবেন সবাই এটা কিন্তু মানে তাদেরকে বুঝতে হবে না বুঝলে কি হবে এটা তো পরবর্তীতে দেখা যাবে তার ইঙ্গিত উনি কিছুটা দিয়েছেন তবে একটা জিনিস আমি যেটা মনে করি পার্সোনালি সেটা হলো যে দেশে এখন যে পরিস্থিতি চলছে ভাই আমাদের দেশে মানে যদি যার যা ইচ্ছা করার যে স্বাধীনতা এই স্বাধীনতা এখন যে অবস্থা চলছে আর কখনো ছিল না যার যা ইচ্ছা করার স্বাধীনতা আপনি আছেন আপনাকে আমার সঙ্গে আপনার সঙ্গে আমার কিছু শত্রু আছে আপনার সঙ্গে আমার এক ধরনের শত্রুতা আছে আমি আপনার বাড়িঘর পরে যেতে পারে পারি ভাই যদি লাখ লেখ টাকা খরচ করি কিছুই করতে হবে না আমার কিছু লোককে তো কিছু ইয়াং প্লো আমার কতগুলো টুকাই নিয়ে আসবো

এটা আবার কিন্তু ব্যয় করবে না তারা কিন্তু এই দেশে এরকম হচ্ছে তার মানেটা কি কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না আর যারা ক্ষমতায় আছেন তারা বসে বসে দেখতেছে তারা কিন্তু মজা নেয় আমার যেটা ধারণা আর কি ওদের মজা নেওয়া ছাড়া কোনো কাজটা আমি দেখি না আর এর মাঝখান থেকে আন্দোলনের যারা দাবিদার যারা আন্দোলন করেছে বলে দাবি করেছে আমরা একাই আন্দোলন করেছি তারাও দেখি আজকে মারামারি করে এই ছাত্রদের কমিটি করছে কমিটি নিয়ে দুই দফা মারামারি হয়ে গেছে বেসরকারি বিশ্ববিদ্যালয় বলে আমরাই তো মূল কাজ আমাদের তো কোনো কমিটিতে রাখলো না

এই আক্রমণ করা বলতে কি বুঝিয়েছেন কাদেরকে বুঝিয়েছেন ক্যাপ্টেন না যে জিনিসটা তারা ওনার কথাটা কিন্তু মানে উনি যেটা বলেছেন যে আপনি যখন একটা অর্গানাইজেশনের যেন ব্লেম করেন তখন কিন্তু ওনাদের আক্রমণটা হয় যেমন সেনা বাহিনীর কেউ কেউ অপরাধ করতে পারে কেউ কেউ এই ফ্যাসিবাদী শাসনকে টিকে রাখার জন্য ভূমিকা রাখতে পারে যদি রাখে তাই কি বিচার outset আনেন আনা হয়েছে সেনাবাহিনী অনেক বড় বড় অফিসারকে তো রিটায়ারমেন্টে পাঠানো হয়েছে অ্যারেস্ট করা হয়েছে তাদের বিচার চলছে এগুলো তো হয়েছে মানে ওনার বক্তব্য হলো আপনি ব্যক্তিকে আঘাত করেন ব্যক্তি যদি কোনো অপরাধ করে তার শাস্তি হবে বাট আপনি অ্যাটাক করতে পারবেন না এবং এই পয়েন্টটা কিন্তু আমি সবসময় বলছি যে আপনি অর্গানাইজেশনকে অ্যাটাক করতে পারেন না অর্গানাইজেশন তো বড় জিনিস আপনি দেখেন পুলিশ পুলিশের ভূমিকা কি ছিল আচ্ছা যে পুলিশটার গুলিতে একজন লোক মারা গেছে ধরা যাক সেই পুলিশে কি গুলি না করে কোনো উপায় ছিল তাকে যদি তার অর্ডার দেয় যদি তার অফিসার বলে তুমি শ্যুট করো পাঁচজন লোক শ্যুট করলো মনে করেন শ্যুট করতে বলা হলো কি করবে সে শ্যুট করলো একটা গুলিতে একজন মারা গেল মনে করেন আর চারটা গুলিতে কেউ মারা গেল না তাহলে কি যারটা মারা গেল সে বেশি অপরাধী আর ওই চারজন কম অপরাধী লক্ষ্য তো শ্যুট করছে অর্ডার ফলো করছে তো এখন ওই কোয়েশ্চেনটা কিন্তু ওখানেই যে আপনি কাকে ধরবেন যে লোকটা প্রকৃত পক্ষে অপরাধী বন্দুক দিয়ে দাঁড়িয়ে থাকলে কিন্তু লোকে শ্যুট করে দেয় না তাকে অর্ডার দেওয়ার পর সে শ্যুটটা করে তো যে অর্ডারটা দিল তাকে আপনি ধরবেন না সেইটা অপরাধী এখন আপনি যদি বলেন যেহেতু পুলিশটা মারা গেছে অতএব টোটাল পুলিশ ডিপার্টমেন্টটাই খারাপ তখন এই পুলিশ ডিপার্টমেন্টকে মনোবল ভেঙে দেওয়া হয় উনি এই কথাটাই বলেছেন যে আমাদেরকে অ্যাটাক করবে না মানে পুরো ডিপার্টমেন্টকে আপনি অ্যাটাক করবেন পুরো অর্গানাইজেশনকে আপনি অ্যাটাক করবেন না যে কথা নাকি এখনো বলা হচ্ছে যখন যেমন ধরেন আপনার আমি যে কথাটা আগেও বলেছি যে পলিটিক্যাল পার্টিগুলির ক্ষেত্রে পলিটিক্যাল পার্টিগুলিকে আপনি অ্যাটাক করতে পারেন না আপনি পলিটিক্যাল লিডারকে অ্যাটাক করেন পলিটিক্যাল পার্সনকে অ্যাটাক করেন যে পার্সন যিনি অর্ডার দিয়েছেন যিনি অন্যায় করেছেন তার শাস্তি দেন যে লোকটা অর্থ পাচার করেছে তার শাস্তিতে আমি উদাহরণ দেলি আপনাকে যেমন ধরেন ভেকসিনকো এখন ভেকসিনকোর মালিক সালমান এমন বিদেশের অর্থ রোড রোপাট করেছে আপনি জানেন ভেকসিনকো কোম্পানির

আওয়ামী লীগ নাই এখন এখানে শামীম ভাই আছে ওরা দেখে ওরা দিয়ে ওরা চেহারা দিয়ে তাকাই কিন্তু আমি বলছি না পার্টি নাই কেন নাই যদি স্বামী ভাই তার অপরাধী হয় তার শাস্তি দেন তার ফাঁসি দেন ভাই আমার আপত্তি নাই কিন্তু আপনি জাতীয় পার্টি যে কর্মীটা এর সাথে ভালোবাসে অথবা লাঙলকে ভালোবেসে ভোট দেয় অথবা জাতীয় পার্টি ইউনিয়ন কমিটি যে মেম্বার তাকে আপনি সাজার আনবেন কেন তার কি দোষ সে তো খালি ভালোবাসছে আর তো কিছু কয় না রে ভাই তার কি দোষ এখন এই ভালোবাসাকে যে নাকি পথে পরিচালিত করেছে যে নেতা আপনি যদি মনে করেন সে অপরাধী যদি প্রমাণ করতে পারেন কর শাস্তে তো দেন আমার কোনো আপত্তি নাই তো উনিও তো বেসিক্যালি ওই কথাটাই বলেছেন যে ऑर्गेनाइजेशन আপনি আন্ডার মাইন্ড করে দেন না ऑर्गेनाइजेशन এর মনোবলটাকে ভেঙে দেন না এই কথা সেই কথাটা উনি ডিজিএফ সম্পর্কে বলেছে এনএসএ এর সম্পর্কে বলেছে র‍্যাব সম্পর্কে বলেছে আপনি পুলিশ সম্পর্কে বলেছে যে এরা কি করতেছে পোশাক পরিবর্তন করবে পোশাক পোশাক পরিবর্তন করবে এরা করলে ওই নতুন পরে কি একজন খুনি হয়ে যাবে হয়ে যাবে ভাই হবে না আপনি পোশাক দিয়ে কিছু করতে বাস কিন্তু বাণিজ্য হবে আরকি ওই পোশাকের টেন্ডার কে পাবে না পাবে এটা নিয়ে মোটামুটি এটা বাণিজ্য হবে এই তো হবে তো আসলে আমরা কিন্তু কোনো চেঞ্জ দেখতে পাচ্ছি না হতাশাটা এই জায়গায়